স্থানীয় পোস্ট অফিসটি স্টেশনের কাছেই। ডাক এবং তার দুই আছে, কিন্তু সবই শহরের অনুপাতে। একজন পোস্টমাস্টার, একজন কেরানি ও দুজন পিয়ন। পোস্ট অফিসের পেছনের দিকে পোস্টমাস্টার সপরিবারে থাকেন। বেলা আন্দাজ এগারোটার সময় সুরনাথবাবু পোস্ট অফিসে এসে নিজের পরিচয় দিলেন। পোস্টমাস্টার খাতির করে ভেতরে নিয়ে গেলেন। দুপুরবেলার খাওয়া দাওয়ার ব্যবস্থা পোস্টমাস্টার বাবুর বাড়িতেই হলো। খাবার পর সুরনাথ ঘণ্টাখানেক বিশ্রাম করলেন। তারপর আবার বেরোনোর জন্য তিনি তৈরি হলেন। ইতিমধ্যে তিনি খবর নিয়েছেন যে তিনটি পোস্ট অফিসে পরিদর্শনে তিনি যাবেন তার মধ্যে সবচেয়ে যেটি কাছে সেটি বারো মাইল দূরে। কাঁচা পাকা রাস্তা আছে। সুরনাথ তার পিয়নের সাইকেলটি ধার নিয়েছেন। আজ সন্ধ্যার সময় ওই গ্রামে পৌঁছাবেন। কাল সকালে সেখানকার পোস্ট অফিস তদারক করে সন্ধ্যার আগেই ফিরে আসবেন। তারপর আবার অন্য পোস্ট অফিসের উদ্দেশ্যে যাত্রা করবেন। সাইকেলের পিছনের দিকে ছোট সুটকেসটি বেঁধে সুরনাথ বেরোবার উদ্যোগ করছেন, এমন সময় পোস্টমাস্টার বললেন,
এখান থেকে ওই মাইল পাঁচ ছয়েক দূরে রাস্তাটা দুফাক হয়ে গেছে। ডানহাতি রাস্তাটা দিয়ে গেলে একটু ঘুরপাক পড়ে বটে, কিন্তু আপনি ওই রাস্তাটা দিয়েই যাবেন কিন্তু।
কেন? বাঁহাতি রাস্তাটা কি দোষ করেছে?
ও রাস্তাটা ভালো নয়।
সাইকেলে করে সুরনাথ বাইরে বেরিয়ে পড়লেন। কয়েক মিনিটের মধ্যেই তিনি এলাকা পার হলেন। তারপর অবারিত মুক্ত দেশ। দেশটা বর্ণসংকর, জায়গায় জায়গায় ঘন বন আছে। আকাশে পৌষ মাসের স্নিগ্ধ সূর্য, বাতাসে আতপ্ত আরাম। সুরনাথ প্রফুল্ল মনে মন্থর গতিতে এগিয়ে চলেছেন। মাত্র বারো চোদ্দ মাইল সাইকেলে যেতে কতই বা সময় লাগবে। সুরনাথের বয়স চল্লিশ বছর, মাঝারি দৃঢ় শরীর, মুখশ্রী মোটের উপর সুদর্শন। তিনি বিপত্নীক। বছর তিনেক আগে স্ত্রী মারা গেছেন। তিনি যখন ছ মাইল পথ অতিক্রম করেছেন তখন সূর্য পশ্চিম দিকে অনেকখানি ঝুলে পড়েছে। সামনে দুটি পথ ক্রমশ আলাদা হতে হতে ধনুকের মতো বেঁকে গেছে। মাঝখানে উঁচু জমি, তার উপর তালখেজুরের গাছ মাথা তুলে আছে।
হঠাৎ কোথা থেকে ক্ষুদ্র একখণ্ড কালো মেঘ এসে সূর্যকে ঢেকে দিল। চারিদিক অস্পষ্ট, ছায়াচ্ছন্ন হয়ে গেল। সুরনাথ পথের সন্ধিস্থলে সাইকেল থেকে নামলেন। সামনে পিছনে কাছে দূরে জনমানব নেই। সুরনাথ একটু চিন্তা করলেন, এখনো ছয় সাত মাইল পথ বাকি, আধ ঘন্টার মধ্যে সূর্য অস্ত যাবে। অন্ধকার হওয়ার আগে যদি গন্তব্যস্থলে পৌঁছতে না পারেন তাহলে দিকভ্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। পোস্টমাস্টার বলেছিলেন বাঁ হাতি রাস্তাটা ভালো নয়, কিন্তু দৈর্ঘ্যে ছোট, সুতরাং বাঁ হাতি রাস্তা দিয়ে যাওয়াটাই ভালো। সুরনাথ সাইকেলে চড়ে বাঁ হাতি রাস্তাটা ধরলেন। পোস্টমাস্টার মিথ্যে বলেননি, কিন্তু সাবধানে চললে আছাড় খাওয়ার ভয় নেই। সুরনাথ সাবধানে অথচ দ্রুত সাইকেল চালালেন। সূর্যের মুখ থেকে মেঘ কিন্তু নড়ল না। মনে হলো মুখে মুখোশ এঁটেই সূর্যদেব অস্ত যাবেন। মিনিট কুড়ি সাইকেল চালানোর পর সুরনাথ সামনে একটি দৃশ্য দেখে আশান্বিত হয়ে উঠলেন। অস্পষ্ট আলোতে মনে হলো যেন রাস্তার দুধারে ছোট ছোট কুটির দেখা যাচ্ছে। দু একটা আবছা মূর্তিও যেন ইতস্তত হেঁটে বেড়াচ্ছে। আরও কিছু দূর অগ্রসর হওয়ার পর পাশের দিকে চোখ ফিরে সুরনাথ ব্রেক কষলেন। একটি ছোট মাটির কুটির যেন মন্ত্র বলে রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে। আশেপাশে অন্য কোনো কুটির দেখা যাচ্ছে না। এই কুটিরটি যেন গ্রামে প্রবেশের মুখে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। সুরনাথ রাস্তার ধারে যেখানে সাইকেল থেকে নামলেন, সেখান থেকে তিন গজ দূরে কুটিরের দাওয়ায় খুঁটিতে ঠেস দিয়ে এক যুবতী বসে আছে। সুরনাথের চোখের সঙ্গে তার চোখ চুম্বকের মতো আবদ্ধ হয়ে গেল। চাষার মেয়ে, গায়ের রং মাজা পিতলের মতো পীতাভ, দেহ যৌবনের প্রাচুর্যে ফেটে পড়ছে, মুখের গড়ন দৃঢ়, মাথার অগোছালো চুলের প্রান্তে একটু তামাটে ভাব, চোখের তারা বড় বড়, পরনে কেবল একটি কস্তাপাড় শাড়ি, গয়না নেই। সধবা কি বিধবা কি কুমারী বোঝা যায় না। তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে মনে হয় যেন আগুন রাঙা চুল্লির দিকে তাকিয়ে আছি।
হ্যাঁ গা, তুমি কোথায় যাবে গো?
রতনপুর।
যুবতী দাওয়ার কিনারায় পা ঝুলিয়ে বসে মুক্ত কণ্ঠে হেসে উঠল। তার হাসিতে প্রগল্ভতা ছাড়াও এমন কিছু আছে যা পুরুষের স্নায়ুতে আগুন ধরিয়ে দিতে পারে। শেষে হাসি থামিয়ে সে বলল,
রতনপুর? সে যে অনেক দূর গো, যেতে যেতে রাত হয়ে যাবে, পৌঁছতে পারবে না গো।
সুরনাথ রাস্তার দিকে তাকালেন। দূর থেকে যে গ্রামের আভাস পেয়েছিলেন, সন্ধ্যার ছায়া তা মিলিয়ে গেছে। তিনি উদ্বেগ স্বরে বললেন, তাহলে গ্রামে কি কোথাও থাকবার জায়গা আছে?
<laughs> এখানেই থাকো না।
সুরনাথ চমকে যুবতীর দিকে তাকালেন। যুবতীর দৃষ্টিতে দুরন্ত আহ্বান, আরো কত রহস্যময় ইঙ্গিত। সুরনাথের বুকের মধ্যে রক্ত তোলপাড় করে উঠল। তিনি শরীর শক্ত করে নিজেকে সংবরণ করলেন আর আস্তে আস্তে বললেন, ইয়ে মানে বাড়ির পুরুষেরা কোথায়?
তারা মাঠে গেছে, সারা রাত ধান পাহারা দেবে। মাঠে ধান পেকেছে তো, পাহারা না দিলে চোরে চুরি করে নিয়ে যাবে তো।
তা যদি অসুবিধে না হয় এখানেই থাকব।
<laughs>
যুবতী খিলখিল করে হাসল। প্রায় অন্ধকারে তার হাসিটা বিদ্যুতের ঝলকের মতো ঝলকে উঠল।
তোমার গাড়ি দাওয়ায় তুলে রাখো, আমি আসছি।
যুবতী ঘরে প্রবেশ করল। একটি মাদুর এনে দাওয়ার একপাশে পেতে দিল। এক ঘটি জল ও গামছা খুঁটির পাশে রাখল।
হাত মুখ ধোও, চা খাবে তো? আমি এখনই তৈরি করে আনছি।
যুবতী ঘরের মধ্যে চলে গেল। সুরনাথ হাত মুখ ধুয়ে মাদুরে বসলেন। ঘরে প্রদীপ জ্বলে উঠল। আলোর পীতবর্ণ ধারা দাওয়ার ওপরে এসে পড়ল। বাইরে খুটখুটে অন্ধকার চারিদিক গ্রাস করে নিয়েছে। সুরনাথ বসে বসে চিন্তা করতে লাগলেন।
এই নাও, চা এনেছি।
চা দিতে গিয়ে আঙুলে আঙুলে একটু ছোঁয়াছুঁয়ি হলো।
<laughs> আমি রান্না চড়াতে চললুম।
না না, আমার জন্য আবার রান্না কেন? ঘরে মুড়ি মুড়কি যদি কিছু থাকে তাই দিন, খেয়ে শুয়ে পড়ব।
ও মা, মুড়ি মুড়কি খেয়ে কি শীতের রাত কাটে? রাত উপসী হাতি টলে। তোমার অত লজ্জার কাজ নেই, এক ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে।
সুরনাথ লক্ষ্য করলেন কুটিরের মধ্যে দুটি ঘর, একটি রান্নাঘর, অপরটি বোধহয় শোয়ার ঘর। তিনি অনুমান করলেন দাওয়ায় মাদুরের ওপর তার শোয়ার ব্যবস্থা হবে, সেই ভালো হবে। কোনো মতে রাত কাটিয়ে দিতে পারলেই ভোর হতে না হতেই তিনি চলে যাবেন। ঘণ্টাখানেক পর যুবতী দরজার কাছে এসে বলল,
এই যে ভাত বেড়েছি, খাবে এসো।
সুরনাথ উঠে ঘরের মধ্যে প্রবেশ করলেন। বাইরের ঠান্ডার তুলনায় ঘরটি বেশ গরম। আয়োজন সামান্যই, ভাত, ডাল এবং একটা চচ্চড়ি জাতীয় তরকারি। সুরনাথ আহারে বসলেন। তিনি লক্ষ্য করলেন রান্না করতে করতে যুবতী কখন পায়ে আলতা পড়েছে। যুবতী সুরনাথের সঙ্গে সহজভাবে কথা বলছে, অথচ তিনি হুঁ হা ছাড়া কিছুই বলছেন না। বিপদের সময় যে ডেকে ঘরে আশ্রয় দিয়েছে, খেতে দিয়েছে, তার সঙ্গে অন্তত দুটো মিষ্টি কথা বলা প্রয়োজন আছে। তোমার নাম কি?
<laughs> কামিনী।
নামটা তপ্ত লোহার মতো সুরনাথের গায়ে ছ্যাঁত করে লাগল। খাবার শেষে সুরনাথ হাত মুখ ধুয়ে এলো।
পাশের ঘরে বিছানা পেতে রেখেছি, শুয়ে পড়ো গিয়ে।
সুরনাথের বুক ধড়াস করে উঠল। তিনি তোতলা হয়ে গিয়ে বললেন, আমি আমি বাইরে মাদুরে শুয়ে রাত কাটিয়ে দেব।
<laughs> ও মা, বাইরে শোবে কি? শীতে কালিয়ে যাবে যে। যাও বিছানায় শোও গিয়ে।
সুরনাথ কথা কাটাকাটি করলেন না। কামিনী রাত্রে কোথায় শোবে প্রশ্ন করলেন না। ঘরে দীপ জ্বলছে। মেঝের ওপর খড় পেতে তার ওপর তোষক বিছিয়ে বিছানা। সুরনাথ সুটকেস এনে জামা কাপড় পাল্টালেন। তারপর প্রদীপ জ্বেলেই শুয়ে পড়লেন। চোখ বুজিয়ে তিনি পাশের ঘরের খুটখাট ঠুনঠান বাসন কোসনের শব্দ শুনতে লাগলেন। চোখ বুজে অনেকক্ষণ থাকার পর তিনি আচ্ছন্নের মতো হয়ে পড়েছিলেন। হঠাৎ চোখটা ভেঙে গেল। তিনি চোখ খুলে দেখলেন কামিনী নিঃশব্দে কখন তার বিছানার পাশে এসে বসেছে। তার মুখে বিচিত্র হিংস্র মধুর হাসি।
গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানান। আর এইরকম রহস্য ও রোমাঞ্চ গল্প আরও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।